স্বাগত সবাইকে জেটিভি নিউজে।
নির্বাচন দিলে আমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। বিএনপি ক্ষমতায় যাক না যাক, that is immaterial. কালকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় একটা একশো দিনের পূর্তির বক্তব্য রেখেছেন, ভালো হয়েছে, অনেকেই আশান্বিত হয়েছে, আমি একটু আশাহত হয়েছি। আমি আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা রূপরেখা দেবেন। আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি? কারণ নির্বাচন দিলে আমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। বিএনপি ক্ষমতায় যাক না যাক, that is immaterial. আজকে যারা বাংলাদেশে ক্ষতি করতে চাচ্ছে, যারা বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করতে চাচ্ছে, বাংলাদেশকে যারা সংঘাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে, তারা তখন পিছিয়ে যেতে বাধ্য হবে, কারণ ওই সরকারের পেছনে জনগণের সমর্থন থাকবে। এই বিষয়টা অবশ্যই চিন্তা করতে হবে। সংস্কার আমরা চাই না, শুধু আমরা শুরু করেছি, আমরাই we are initiated ইট. সংস্কার আমরা অবশ্যই চাই।
টান পাঠাই দিলে বাংলাদেশ হয়েছে। ডক্টর ইউনূস সাহেব, একটা কথা জানেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল লাইন হালাই দেবো। রিক্সা শ্রমিক যদি খেপে যায় তা ঘুঘুর মতন হালাই দেবো আপনারে। বারবার ল্যাং মারেন না। আপনার ছাত্র ছাত্র করেন, ছাত্র কি আপনার বাপের তার কিনা? আপনার বাপের ছাত্র আমাকে সন্তান, আমাদের ভাই বেড়াদার, আপনার বাপের না। আপনার পলানের জায়গা থাকবে না।
বলেনি এত তারিখের মধ্যে দেন, এত তারিখের মধ্যে দেন, আমরা ঠিক রোড ম্যাপ দেন। কারণ সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে এখানে আপনার কম্বাইন্ড অপোজিশন একটা যুক্ত ফ্রন্ট তৈরি করলো। সেই যুক্ত ফ্রন্টের নেতা ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, সোহরাওয়ার্দী সাহেব ছিলেন, এ কে ফজলুল হক সাহেব ছিলেন, শেখ মুজিবুর রহমান সাহেব ছিলেন ওই যুক্ত ফ্রন্টের। এই যুক্ত ফ্রন্ট চুয়ান্ন সালে এই পূর্ব পাকিস্তানের সমস্ত আসনগুলো পেয়ে গেল কয়েকটা বাদ দিয়ে। আর দেখেন, রাজনীতি যদি ভুল হয়, যে পাকিস্তানের জন্য এই দেশের মানুষের লড়াই করেছে ফর্টি সিক্সে, যে পাকিস্তান মুসলিম লীগ ছিল একটা অসীমবাদী অবিসম্বাদী একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের ভরাডুবি হলো ভুল রাজনীতি করার কারণে এই এই বাংলাদেশ। যেমন এখন একটা পরিবর্তন এসছে, এই পরিবর্তনটাকে বুঝতে হবে, বুঝতে হবে যে ছেলেরা কি বলছে। আমাদের মধ্যে অনেকে আছে, বিশেষ করে বিএনপির মধ্যে, ছেলেরা সব আন্দোলন একাই করেছে এটা মানতে রাজি না, তাই না? অনেকে কথা খুব জোরে সোরে মিটিংয়ের মধ্যেও বলেন।
সত্য কথা, আমরা পনেরো বছর ধরে লড়াই করেছি, সংগ্রাম করেছি, জান দিয়েছি, প্রাণ দিয়েছি, মামলা গেছি, জেলে গেছি। তারপরে বলেন আপনার যে শেষ লাঠিটা গোলে কে মেরেছে? ছাত্ররা মেরেছে। সুতরাং ছাত্রদের সঙ্গে আমাদের কখনোই কোনো দূরত্ব সৃষ্টি করা যাবে না। সবসময় মনে রাখতে হবে এরা তরুণ, এদের অনেক উদ্দীপনা। আমরা যখন ছাত্র ছিলাম আমরা তো এরকমই ছিলাম। দ্রুত নির্বাচন হওয়াটাই এই দেশের জন্য, জাতির জন্য মঙ্গল। কেন বলছি? আমাদের অভিজ্ঞতা থেকে। এই ধরনের সরকার যতদিন বেশি থাকে তত সমস্যা তৈরি হবে। কেন? এর তো ম্যান্ডেট নাই, এ তো নির্বাচিত সরকার নয়, এর পেছনে শক্তিটা কোথায়? এই জন্যে এই সরকারকে ওইটা চিন্তা করতে হবে যে আমি যত দ্রুত সময় পারি প্রয়োজনীয় যে সংস্কারগুলো, যেগুলি আমরা কথা বলেছি দুই বছর আগে, আমাদের একত্রিশ দফা দুই বছর আগে দিয়েছি আমরা সংস্কার, তাই না? আমরা নিজেরা উপলব্ধি করেছি যে এই বিষয়গুলোর পরিবর্তন দরকার। আমরাও তো আপনার প্রধানমন্ত্রীর ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতা আপনার পার্থক্য করতে বলেছি, ভাগ করতে বলেছি। এক ব্যক্তিকে বেশি ক্ষমতা দেওয়া যাবে না, একজন ব্যক্তি একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আমরা বলেছি একত্রিশ দফায়, আমরা বলেছি পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট হতে হবে, তাই না? আমরা বলেছি যে বিচার বিভাগকে সংস্কার করতে হবে, যে আমরা অবশ্যই সংস্কার চাই, আমরা এই আগে বলেছি, কিন্তু এটা আপনাকে যৌক্তিক সময়ের মধ্যে করতে হবে। এমন সময় যেন না নেয় যে সময় নিতে গেলে জনগণের মধ্যে ভ্রান্ত ধারণা হচ্ছে কি হবে যে আপনি ক্ষমতায় থেকে যেতে চাইছেন। কারণ কারণ সেই সমস্ত সেই সমস্ত অভিজ্ঞতা আমাদের আছে। ওই ফখরুদ্দিন মহিউদ্দিনের সরকার, তারা আপনার এসে এখানে আবার কিংস পার্টি করার চেষ্টা করছিল, মনে আছে আপনাদের? ক্ষমতায় থেকে দল করবে, মানুষ তো সেটা নেয়নি, নিয়েছে কি? তাড়াতাড়ি ইলেকশন দিয়ে পালিয়ে যেতে হয়েছে, তাই না? হাসিনাকে পালাতে হয়েছে কেন? হাসিনা পালিয়ে গেছে কেন? হাসিনা পালিয়ে গেছে, সে চিন্তা করতে ভুল করেছে। আমরা বারবার বলেছি দেয়ালের লিখন পড়েন, মানুষের চোখের ভাষা বোঝেন। মানুষ এখন আপনাদের আর চায় না, আপনারা দেশটাকে ধ্বংস করেছেন। আমাদের কথা তারা শোনেনি, না শুনে উল্টো নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, ছাত্রদের গুলি করে হত্যা করেছে, এবং শেষ পর্যন্ত যে নির্বাচিত হয়ে আসতে পারলে আমরা একা দেশ চালাবো না, আমরা একটা জাতীয় সরকারের মধ্যে সমস্ত দলগুলোকে নিয়ে, যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছে তাদেরকে নিয়ে আমরা দেশ চালাবো। তো সমস্যাটা কোথায়, সন্দেহটা কোথায়? সন্দেহ কিন্তু আপনাদের উপরে মানুষ আসতে শুরু করেছে। কালকে আমি দেখলাম এক টক শোতে এমনভাবে কথা বলা হচ্ছে যে তারা এখনও মন্ত্রী শুরু করে দিয়েছেন যে এখানে আপনার ভিন্ন দিকে। আমি কথাটা স্পষ্ট করে বলতে চাই, নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে। যে বাংলাদেশের মানুষের মূল যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্রের। চলমান গণতান্ত্রিক আন্দোলনে এমন কোনো আন্দোলন নেই, এমন কোনো সভা নেই, এমন কোনো মিছিল নেই যেখানে আমি ফখরুলকে দেখিনি। এমনকি একসাথে জেলেও দেখেছি, জেলেও, কারাগারেও। এবং আমার যেটা মনে হয় যে আজকে যেটা যেখানে এসে পৌঁছেছে এটার প্রাণ হচ্ছে ফখরুল। এই কথাটা বললাম এই জন্যে, যার যেটা প্রাপ্য তাকে সেটি যদি না দেই সেটা খুব অন্যায় করা হবে। সহমর্মিতা জানাতে চাই প্রায় বিশ হাজার আহত ভাইদেরকে যারা এই যুদ্ধে, এই সংগ্রামে আহত হয়েছেন। এবং একই সঙ্গে আজকে পরম শ্রদ্ধা ভরে সম্মান জানাতে চাই স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং আধুনিক সমৃদ্ধ বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, গণতন্ত্রের আপোষহীন নেত্রী আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং দেশের এবং বিএনপির অগণিত নেতা কর্মী যারা বিগত আঠারো বছরে এই ফ্যাসিবাদের নির্যাতনে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং নির্যাতিত হয়েছেন। এই কথাগুলো এই জন্য বলছি যে তাদের সম্মান দেওয়াটা আমাদের প্রধান দায়িত্ব বলে আমি মনে করি। তাদের আত্মত্যাগের ফলেই আজকে আমরা একটা আলো দেখছি এবং সম্ভাবনা দেখছি। একটা চতুর্থ বিপ্লব হয়েছে প্রযুক্তির, সেই বিপ্লবের পরে পুরো বিশ্ব সভ্যতা এখন কিন্তু পরিবর্তিত হয়েছে।
ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।